অসুস্থ থাকায় কুরবানি করতে পারিনি, যদিও আমার উপরে ওয়াজিব ছিল। এখন আফসোস হয় মনে মনে, এক বছর হতে চলল কুরবানি করার পরবর্তীতে এখন আমার জন্য করণীয় কি? প্রিয় ভাইরা, এখানে তিনটা হালত ভালো করে বোঝেন। কারো প্রতি কুরবানি ওয়াজিব, কিন্তু সে কুরবানি দেয় নাই, কুরবানির দিনগুলো যদি অতিবাহিত হয়ে যায় এর উপর থেকে, শরীয়ত তখন তাকে বলতেছে একটা কুরবানির পশু কুরবানি দেওয়া যায় এরকম একটা ছাগল সমপরিমাণ তাকে কিনতে হবে, এরপরে এই ছাগলটা তাকে সাদাকা করে দিতে হবে। বুঝাতে পারছি? কুরবানি দেওয়া ওয়াজিব ছিল, কুরবানি দেয় নাই, এখন কি করবে সে? কুরবানির উপযুক্ত, কুরবানির পশুটার যেরকম কোয়ালিটি হয়, ছাগল হলে তার জন্য 4 দাঁত হতে হবে, গরু হলে 2 দাঁত হতে হবে, এরকম একটা ছাগল কিনবে, কেনার পরে এটা সাদাকা করে দিবে, এইটা সে খাবে না, কিছু করবে না, সাদাকা করে দিলে আশা করা যায় তার যে ওয়াজিব তার উপরে ছিল এটা যে তার নষ্ট হয়েছে, এই ওয়াজিব তরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে দূর করে দিবেন। 2 নম্বর, ধরেন যে কেউ একটা পশু কিনে ফেলছে, এখন এই কুরবানির পরে এই জীবন্ত পশুটাকেই তাকে দান করে দিতে হবে। পশু কিনছি কিন্তু আমি কুরবানি দেই নাই, কুরবানির নিয়তে এই জীবন্ত পশুকে আপনি কুরবানি করে দান করে দিতে হবে। এটা যদি জবাইও করে ফেলে, মনে করছে জবাই করে ফেলছে, তাহলে ওই গোস্ত সে খাবে না, এই গোস্ত তাকে দান করে দিতে হবে। বড় সহজ, কিন্তু ত্যাগ করলে এর পানিশমেন্টটা কিন্তু আমাদের জন্য আছে। তাহলে তিনটা হালতের কথা বলেছি। কুরবানি করতে পারে নাই, ওয়াজিব ছুটে গেছে, মনের এখন আফসোস, আপনি দ্রুত একটা ছাগল কিনে সাদাকা করে দেন। আর পশু যদি কেনা থাকে তাহলে ওই পশুটাকে আপনাকে দান করে দিতে হবে। আর যদি ওই পশুর পরবর্তীতে আপনার মনে জবে করে ফেলছে, ওই গোস্ত কুরবানি যেরকম আপনি খেতে পারেন, আপনি খেতে পারবেন না, ওটা অন্যদেরকে দিয়ে দিতে হবে। তাহলে আপনার এই কুরবানির হক আদায় হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কুরবানি যথোপযুক্ত সময় আদায় করার তৌফিক দান করেন।